শেষ হলো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজের খেলা। অষ্টম ম্যাচ ডেতে একসাথে মাঠে নেমেছে বেশ কিছু দল। প্রত্যাশিত জয় পেয়েছে বার্সেলোনা, পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদ। এছাড়াও একই দিন মাঠে নেমেছে Arsenal, Liverpool, P S G, Bayern Munich, Borussia Dortmund, Chelsea, Inter Milan সহ অনেক দল। এদিন কারাবাগের বিপক্ষে রেকর্ড ছয় শূন্য গোলে জিতেছে লিভারপুল। আর্জেন্টাইন তারকা অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের জোড়া গোলের পাশাপাশি লিভারপুলের ছয় শূন্য গোলের জয়ে গোলের দেখা পেয়েছেন উইর্টস, সালাহ, একিটিকে ও চিয়েসা। এদিকে বার্সেলোনা পরাজিত করেছে কোপেনহ্যাগেনকে। লিগ ফেজে নিজেদের শেষ ম্যাচে কোপেনহ্যাগেনের বিপক্ষে চার এক গোলে জিতেছে barca. দলের হয়ে একটা করে গোল করেছেন Robert Lewandowski, Lamine Yamal, Raphinha এবং মার্কোস রাশফোর্ড। মনাকোর বিপক্ষে গোলশূন্য ড্র হয়েছে জুভেন্টাসের ম্যাচ। বর্তমান Champions League champion P S G Newcastle ইউনাইটেডের বিপক্ষে ড্র করেছে এক এক গোলে। বরুশিয়া ডর্টমুন্ডকে দুই শূন্য গোলে হারিয়েছে লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান। পাঁচ গোলের ম্যাচে নাপোলির বিপক্ষে তিন দুই গোলে জিতেছে চেলসি। আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্দেজের পেনাল্টি গোলের পাশাপাশি ব্রাজিলিয়ান তারকা জোয়াও পেড্রোর জোড়া গোলে বড় জয় নিশ্চিত হয়েছে চেলসির। চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজে শতভাগ জয়ের রেকর্ড ধরে রেখে খেলা শেষ করেছে আর্সেনাল। এবার কাইরাটের বিপক্ষে তাদের জয় তিন দুই গোলের ব্যবধানে। ম্যানচেস্টার সিটি দুই শূন্য গোলে হারিয়েছে গালাতাসারাইকে। অন্যদিকে বেনফিকার বিপক্ষে অপ্রত্যাশিতভাবে হারল রিয়াল মাদ্রিদ। ছয় গোলের ম্যাচে চার দুই ব্যবধানে পরাজিত হয়েছে রিয়াল। আর পিএসভিকে দুই শূন্য গোলে হারিয়েছে বায়ার্ন মিউনিখ। এবারের চ্যাম্পিয়ন্স লিগে পয়েন্ট টেবিলের শীর্ষ আট দল হিসেবে শেষ ষোলো নিশ্চিত করেছে Arsenal, Bayern Munich, Liverpool, Tottenham, Barcelona, Chelsea, Sporting ও ম্যানসিটি। রিয়াল মাদ্রিদ আছে নয় নম্বরে, প্লে অফ খেলতে হবে তাদের। এছাড়াও বর্তমান চ্যাম্পিয়ন পিএসজিকেও খেলতে হবে প্লে অফ। আর প্লে অফে আছে Real Madrid, Inter Milan, P S G, Newcastle United, Juventus, Atletico Madrid, Atalanta, Leverkusen, Borussia Dortmund, Olympiacos, Club Brugge, Galatasaray, Monaco, Qarabag, Glimt ও বেনফিকা।